দূর দূর থেকে যে সকল বড়মার ভক্তরা নৈহাটিতে পুজো দিতে আসেন, তাদের জন্য আজ নৈহাটির খুব কাছেই এক পুরনো মন্দিরের সন্ধান নিয়ে এসেছি। বড়মার পুজো হয়ে গেলে সরাসরি এখানে চলে আসতে পারেন। বড়মার মন্দির থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট। চলুন তাহলে জয় বড়মা বলে যাওয়া যাক। নৈহাটি ও কাকিনাড়ার মাঝামাঝি একটি জায়গা রয়েছে মাদ্রাল, আর এখানেই রয়েছে সেই মন্দিরটি যেখানে হনুমানজি শায়িত অবস্থায় রয়েছেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি আমরা হনুমান মন্দিরে, চলুন দেখাই। দেখুন এইখানে প্রথমে আছে, এখানে প্রথমে দেখাই গণেশ মন্দির। গণেশ মন্দিরটা এখন পুজো চলছে তাই বন্ধ আছে, ভেতরে ঠাকুরমশাই পুজো করছেন। এখানে আছে একটা ঘাট, বিশাল এক ঝিল ঠিক মন্দিরের পাশেই।
মন্দিরের মেন ফটক দিয়ে ঢুকে সোজাসুজি আসলেই এখানে রয়েছে মন্দির লাগোয়া একটি বিশাল ঝিল, যেখানে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। সন্ধেবেলায় ঝিলের মাঝখানে এইখানটা থেকে আপনার জলের ফোয়ারা চালু করা হয়। ঝিলটি সুবিশাল ও সুগভীর, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। দেখতে পেলাম অনেকেই এখানে বোটিং করছেন। চলুন তাহলে এবার মূল মন্দিরটি দেখা যাক, আর দেখা যাক এখানকার আসল আকর্ষণ, যেখানে বজরংবলী শায়িত অবস্থায় রয়েছেন।
এখানে সব থেকে আজব ব্যাপার হলো হনুমানজি, আমাদের বজরঙ্গিজি এখানে শয়ন অবস্থায় আছে, শুয়ে আছে। চলুন দেখি।
আপনারা কি আগে কখনো কোথাও এমন হনুমানজির মন্দির দেখেছেন যেখানে হনুমানজি শুয়ে রয়েছেন?
হনুমানজির দিকে তাকালে মনে হয় যেন উনি স্বয়ং এখানে রয়েছেন। ওনার চোখের দিকে তাকালে মনে হয় যেন উনি তাকিয়ে আছেন, উনি সব দেখছেন। অনেক ভক্তরা এখানে এসে হনুমানজির স্নান ও ওনার পরিধান পরিষ্কার করা দেখছেন। এখানে সব থেকে বেশি ভিড় হয় শনি মঙ্গলবার করে। এই দিনগুলিতে ভোরবেলা থেকেই পড়ে প্রচুর লাইন পুজো দেওয়ার জন্য। চলুন আপনাদের এবার জানিয়ে দিই যে এখানে কি করে আসবেন। নৈহাটি বা কাকিনাড়া স্টেশন থেকে পূর্ব দিকে নেমে তারপর যে কোনো টোটোকে বললে যে হনুমান মন্দির যাব, আপনাদের পৌঁছে দেবে। আর যদি বাইক বা গাড়ি করে আসেন তাহলে আপনাকে নৈহাটি বর্দা ব্রিজ বা কাকিনাড়া স্টেশন ব্রিজ থেকে পূর্ব দিকে পার হতে হবে, স্টেশনের পূর্ব দিকে আসতে হবে এবং আপনারা যে কারোকে হনুমান মন্দিরের কথা জিজ্ঞেস করলে আপনাদের রাস্তা বলে দেবে।
বন্ধুরা, এই হনুমান মন্দিরটি অনেক পুরনো, এর ইতিহাস আমরা আপনাদের পরে জানাবো। এখন আপাতত আরও কিছু মন্দির পুরনো রয়েছে, অনেক রাজার আমলের মন্দির, এটা পরে সবই জানাবো। আগে দেখে নিই মন্দিরগুলো, আর কি কি মন্দির রয়েছে।
এই মন্দিরের ভেতরে একদিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি আর আরেক দিকে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি। যেহেতু এই মুহূর্তে ভোগ দেওয়া হচ্ছে তাই মন্দির দুটিতে পর্দা দেওয়া আছে। এই সকল মন্দির জরাজীর্ণ অবস্থায় পড়েছিল, পরে এইগুলোকে সংরক্ষণ করা হয়েছে ও পুনর্নির্মাণ করা হয়েছে। আমরা এই ঠাকুর মশাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম ও এই মন্দিরটি সম্বন্ধে জানার চেষ্টা করলাম।
আমি যেমন তো এখানে ভোগ চলছে তো সেই জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হলো 150 বছর পুরনো, ঠিক আছে? যে মহারাজ যে চুরি করে গেছিল রাজা, তিনি এটা স্বপ্নে পেয়েছিলেন, স্বপ্নে দেখেছিলেন।
আচ্ছা
সে স্বপ্নের অনুযায়ী তিনি সেইভাবেই তৈরি করেছিলেন হনুমান মন্দিরটাকে, এভাবে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা হয়ে যাওয়ার পরে অনেক দিন কেটে যায়, এটা ভেঙে চলে যায়, যাদের ভগ্ন অংশ পুরোটা হয়ে যায়। তারপরেও আবার বাবা যে রয়েছে এখানে, এই সোদপুরে একজনকে দেখা দেয়, তাকে দেখা দেয় যে আমি এখানে আছি, আবার পুনরুদ্ধার করে নতুনভাবে আমাকে প্রতিষ্ঠা করা হয়েছে।
আচ্ছা
তা কীভাবে আসবে সেটা তো জানতে পারিনি। এবার এই ইছাপুরে একটা লোক ছিল, সে খবর কাগজ মানে পেপারে বার করেছিল, পেপারে চারদিকে রিপ্লাই বেরিয়েছিল এখন, তখন সেখানে লেখা ছিল, সেই সূত্র ধরে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট কত বছর আগে প্রথম যে রাজা করেছিল,
একটা দল গঠন করে। কত বছরটা যে করা একদম ডিটেলসটা আমি বলতে পারবো না, যেটুকু আমি জিনিস সেটুকু আমি বলতে পারলাম।
মানে তথ্য আছে কি এটার?
তথ্যটা বলতে গেলে মহারাজ যদি আছেন এখানে আছে কিনা ওনার কাছ থেকে গেলে একটু পাওয়া যেতে পারে।
মহারাজের
এই তো এখানেই থাকেন উনি।
এই ভেতরে?
বাড়িতে মহারাজ আছে না? আছে, বেরিয়ে গেছে। উনি মহারাজা থাকে তাহলে কত সাল কত বঙ্গাব্দ রয়েছে সেটা তাহলে জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিছুজন মানুষ এখানে আছে, এখানকার মানুষ, তারা তো প্রথমে তো তারা মাসে, তারা এক মাসে একবার ভোগ হতো, তারা এই তিরপল টাঙিয়ে ইয়ে করে এখানে ভোগ দেওয়ার ইয়ে করতো, তখন তো মাসে হতো। তারপরে তো আস্তে আস্তে সংগঠন বাড়লো, এক এক করে সবাই তৈরি আসতে শুরু করলো। তারপরে 10 জনের 15 জন আসলো, তারপরে আওতায় এলো। এই গত বছর 31 তারিখে আমাদের এটা ইয়ে ট্রাস্টি বোর্ডে গেছে,
আচ্ছা আচ্ছা, ট্রাস্টি হয়েছে তাহলে।
হয়েছে। কিন্তু ট্রাস্টি বোর্ডে গেলে পরেও তো একটা টাকার ব্যাপার থাকে, হিউজ পরিমাণ। এইটা তৈরি করতে 7 লাখ টাকার উপর খরচা, কিন্তু এটা যতবারই এটা তৈরি করা হচ্ছে তো এটা তাই জন্য সেরকম সঠিক যদি না পায় সেটা তৈরি করা যাচ্ছে না।
ভগবানের আশীর্বাদে হয়েই যাবে।
একদম। হ্যাঁ, বড় মা একটা বিশাল একটা বড় জায়গা, সেটা আলাদা।
বড় মার ওখানে অনেক দূর দূর থেকে আসে, এবার ওরা ওখান থেকে দেখি ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকে, কোনো আর কিছু করার নেই। সকালবেলা পুজো হয়ে গেল, লাইনে দাঁড়িয়ে ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকে, এদিক সেদিক যায়। তো আমি চাইছিলাম যে ওইটুকু সময় ওরা এই জায়গাগুলো তো খুব একটা তো দূরত্বে না 15।
হ্যাঁ একদম। এইটাই যদি আপনারা প্রচার করতে পারেন যে হনুমান মন্দিরটা খুব কাছে, যারা বড়মার মন্দির থেকে আসার পথে একদম খুব সহজ।
হ্যাঁ, আর ওইখানে বসার তো জায়গা নেই।
এখানে অনেকটা জায়গা আছে, এখানে উদ্যান রয়েছে, মাতা অন্নপূর্ণা রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, রাম সীতা রয়েছে।
হ্যাঁ,
এখানে খাওয়ার ব্যবস্থা আছে, যারা ভোগ খেতে ইচ্ছুক মঙ্গলবার আর শনিবার করে আমাদের এখানে ভোগ হয়। যারা যারা যদি ভান্ডারা দিতে চায় তারা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে সুন্দর হয়, সারাদিন পুজো দেওয়ার পরে বসে বসে থেকে আরাম করে এখানে যেতে পারবে। আমাদের এখানে রয়েছে মাদ্রাল হনুমান মন্দির, এটা রয়েছে না ইয়ে নৈহাটি থেকে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটে এখান থেকে টোটো অটো সমস্ত কিছু পেয়ে থাকবেন। এখানে সরাসরি এখানে চলে আসতে পারবেন। খুব চলে আসুন আপনারা মন্দিরে। এখানে মন্দিরে উদ্যানে দেখে যে বাবা হনুমান মন্দির শুয়ে রয়েছে। এই একটা আমাদের কাকিনাড়ায় রয়েছে, মাদ্রালে রয়েছে একটা হনুমান মন্দির শয়নে, আর রয়েছে এলাহাবাদে রয়েছে একটা হনুমান মন্দির যেটাও শয়নে রয়েছে। খুব সুন্দর জায়গা, যেখানে প্রথমে ঢুকতে দেখতে পাবেন গণেশ মন্দির। গণেশ মন্দির থেকে সরে চলে আসবেন হনুমান মন্দির। পাশে রয়েছে বড় একটা দিঘি, দিঘিতে ওখানে আমাদের বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও এখানে ভোগের ব্যবস্থা রয়েছে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত। এছাড়া রয়েছে এখানে আমাদের যে মাতা অন্নপূর্ণা, অন্নপূর্ণার পুজো হয়, নিচে মাতা অন্নপূর্ণা, নিচে রয়েছে বাবা ভোলেনাথ, ভোলেনাথ রয়েছে। এদিকে যে দেখতে পাচ্ছেন এটা হলো রাধাকৃষ্ণ, একদিকে রাধাকৃষ্ণ রয়েছে, একদিকে রাম সীতা রয়েছে। সহজে পুজো দেওয়ার পরে সেখানে মাসে বসে থেকে মানুষকে ভোগ গ্রহণ করে এবং ভোগ খেয়ে এখানে খুব আনন্দ উপভোগ করতে পারবেন। ছোট ছোট বাচ্চাদের থেকে বড়দের থেকে সবাইকে আমরা জানাই আমন্ত্রণ করছি। 1st জানুয়ারি বড় একটা প্রোগ্রাম আছে, অখণ্ড যজ্ঞ আছে, আপনারা সবাই আসবেন।
ধন্যবাদ।
Thank you, thank you so much.
হ্যাঁ sir.
নমস্কার।
ঠাকুরমশাইয়ের কথা তো সবাই শুনলেন, এবার চলুন মা অন্নপূর্ণার মন্দিরটি দেখা যাক। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, কত পুরনো কিন্তু কত সুন্দর। এই মন্দিরের সংরক্ষণের প্রচেষ্টা চলছে। দেখুন কত সুন্দর কারুকার্য করা, কত পুরনো, কত রকম কলকা, পাথরের সিঁড়ি। রাজার আমলে হয়তো প্রচুর ভক্ত এখানে আসতেন, সেই সময়ের লোকজন, সেই সময়ের প্রজারা হয়তো এখানে এসে পুজো করতেন, এই সিঁড়ি দিয়েই উঠতেন, এই মন্দিরেই পুজো করতেন। ভাবলেও গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। ওই যে ওপরে দেখতে পাচ্ছেন সাপ বেয়ে নামছে, তার সাথে যে মোজাইক করা আছে ওগুলো পাথর বসানো রয়েছে। এবার আসছি মূল মন্দিরে। একটু ভেতরটা আপনাদের দেখাই। ওই যে মা অন্নপূর্ণা আর পাশে রয়েছে বাবা। দেয়ালে এই মূর্তিগুলো, এই স্কাল্পচারগুলো আগেই করা ছিল, পরবর্তীতে ওগুলোকে আরও সুন্দর করে করে রং করা হয়েছে। দেখুন ওপরটাও কীরকম দেখতে, এখনও ওগুলোতে রং করা হয়নি। আরেকটা জিনিস আপনাদের দেখানোর আছে, ওই যে ওই দিকটায় এই যে পিলারগুলো দেখছেন, তার উপরে যে পাথরগুলো বসানো আছে, অ্যাকচুয়ালি এগুলো পাথর নয়, কাচ। আর এই কাচগুলো নাকি আসতো আগের দিনে বেলজিয়াম থেকে, কারণ এইখানে কালারিং কাচ পাওয়া যেত না। এই মন্দিরে পদে পদে চমক, এই মন্দিরে পদে পদে নতুন কিছু। পুরনো স্থাপত্য, পুরনো ইতিহাস, পুরনো মন্দির কার না দেখতে ভালো লাগে। এখনও অনেক কিছুই সংস্করণ করা হয়নি। এই যে দেখছেন এইখানে জঙ্গল, এর থেকেও জঙ্গল হয়েছিল পুরো মন্দিরটা, সমগ্র মন্দিরটাই এরকমভাবেই জঙ্গল হয়ে পড়েছিল।
চলুন এবার একটু নিচের দিকে যাওয়া যাক। আমরা ওই পাশ দিয়ে সিঁড়িতে উঠেছিলাম আর এই পাশ দিয়ে নামছি। আরেকটা জিনিস সবাইকে বলবো, অনেকে মন্দিরে এসে দেয়ালে এই যে পটচিত্রগুলো করে দিয়ে যান, এগুলো কিন্তু ঠিক নয়। কারণ মন্দির এমনিতেই জরাজীর্ণ অবস্থায় ছিল, আর পুরোপুরি সংরক্ষণ করতে, সংস্কার করতে প্রচুর টাকার প্রয়োজন। আর যেটুকু করা হয়েছে তার মধ্যে যদি সবাই এই লেখালেখি আঁকাআঁকি করে দিয়ে যায়, সেটা সৌন্দর্য, মন্দিরের সৌন্দর্য নষ্ট করছে। মন্দিরের আরেকটি আকর্ষণ হলো মন্দিরের এই উদ্যান। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই। মন্দিরের আগে হয়তো মূল ফটক ছিল এইটি, তার ওপরে ছিল দুটি সিংহ। তাছাড়া ছিল এই পাশে মন্দিরে দেখতে পাবেন যে শিবের মূর্তি, শিব ধ্যান করছেন, শিব পার্বতীর মূর্তি, আরও বিভিন্ন রকম মূর্তি এখানে খোদিত আছে। মন্দির থেকে ঝুলছে অনেক সাপ, এটা তো আপনাদের আগেই দেখিয়েছি। আর এই সিঁড়িটা একটু ভালো করে লক্ষ্য করুন, এই সিঁড়িটার স্টেপগুলো কিন্তু পাথরের তৈরি। আর এখানে যে আপনি দেখতে পাচ্ছেন দুটি লোহা দেওয়া আছে, এটা সিঁড়িটাকে আটকানোর জন্য দেওয়া হয়েছে, পাথরগুলোকে একে অন্যের সঙ্গে আটকানোর জন্য দেওয়া হয়েছে। এখানে একটি আন্ডারগ্রাউন্ড শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ স্থাপিত আছে। এই দেখুন, পরে নিচে ভেতরে গিয়েও আপনাদের দেখাবো।
এই দেখুন, এখানে দেখুন সুন্দর বসার ব্যবস্থা করে রেখে দিয়েছে। এইখানটায় রয়েছে উদ্যান, ঠিক আছে, বাচ্চাদের খেলার জায়গা, সব ব্যবস্থা রয়েছে এখানে। আপনার নিলিবিলি এসে বসতে পারেন। যারা বড় মার পুজো দিতে আসেন নিশ্চিন্তে এখানে এসে এখানেও পুজো দিয়ে, বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে নিশ্চিন্তে সময় কাটিয়ে যেতে পারেন। ভোগেরও ব্যবস্থা আছে, যেরকম ঠাকুরমশাই বলেছে, আপনারা শুনেছেন।
মন্দির, মন্দিরের পাশে পার্ক, পার্কের পাশে ঝিল, পার্কে রয়েছে বিভিন্ন বড় বড় গাছপালা ও পাখি। আর কি চাই, এত সুন্দর পরিবেশ কার না ভালো লাগে। মন্দিরটি কতটা বিশাল আকার আশা করি আন্দাজ করতে পারছেন।
এখানে গোমাতার পালন করা হয়। ওরা আমাকে দেখেই খাওয়ার জন্য চলে এসেছে, কিন্তু খাবার আমি কিছু আনিনি, দুঃখের বিষয়। তো অন্যদিন যখন আসবো অবশ্যই খাইয়ে দিয়ে যাব। চলুন এবার মন্দিরের ভেতরটা দেখাই আপনাদের।
এই দেখুন নন্দী, যেখানে শিব থাকে সেখানে নন্দী ওইদিকেই মুখ করে থাকে। যেখানে আপনি শিবলিঙ্গ দেখবেন, দেখবেন নন্দী মুখ করে রয়েছে। নন্দীকে দেখাও, ঠিক আছে। এবার আপনি এইখান দিয়ে চলে গেলে দেখতে পাবেন এখানে গুহা মতো রয়েছে, এখান দিয়ে শিবলিঙ্গটা দেখতে পাবেন।
যেখানে বাবার অবস্থান রয়েছে সেখানে যেতে গেলে রয়েছে একটি সুড়ঙ্গ মতো রাস্তা। বুঝতেই পারছেন এই টাইলসগুলো পরবর্তীতে লাগানো হয়েছে, আগে এই টাইলস ছিল না। আর এখানে যে বাবার শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন এটিও নতুন। পুরনো যে শিবলিঙ্গটি ছিল আরেকটু বড় ছিল এবং সেই শিবলিঙ্গটি ভগ্ন অবস্থায় পাওয়া যায় বলে সেটিকে আর ব্যবহার করা হয়নি। আগে হয়তো এই সুড়ঙ্গটি ছিল ঢোকার মুখ, তাই ওপরে দুদিকে ওই পাশে রাস্তার দিকে আর এই পাশেও দুটো ষাঁড়ের মূর্তি রয়েছে। তো এই ষাঁড়গুলোর চোখে নাকি মূল্যবান রত্ন খচিত ছিল, সেটা জানা গেছে। কিন্তু পরবর্তীতে সেই রত্নগুলোর কি হয়েছে, কেউ বা কারা নিয়ে গেছে নাকি, সে সম্বন্ধে কিছুই জানা যায়নি।
ঠিক আছে, এটা কথা বলতে হবে না, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। কিউট কিউট কাঠবিড়ালি।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline.
Strike আসতে পারে এই জন্য চারপাশে গান চলছে বলে আমি ভয়েস ওভারেই বলছি। এখানে মন্দিরের ভোগ তৈরি হয় সেটা বুঝতেই পারছেন। কত বড় বড় কড়াই রয়েছে, খুন্তি রয়েছে, সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। এই দেখুন ভোগ দেওয়া হচ্ছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। ডান দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন এটা আসলে যজ্ঞের জায়গা। কোনো সময় কোনো যজ্ঞ হলে, হোম হলে এখানেই সম্পন্ন করা হয়।
কোনো কিছু জানার দরকার থাকে এখানে অফিস রয়েছে। আর এখানে আপনার মহাপ্রসাদে যদি আপনি বাড়ি নিয়ে যেতে চান তো মালসার ব্যবস্থা আছে, কিছু দানের মাধ্যমে আপনারা
রামেশ্বরমে রামলেখা পাথর ভাসে, এরকম পাথর রাখা আছে, আপনারা জানেন। এই মন্দিরেও এরকম পাথর রাখা আছে, আপনারা এসে অবশ্যই সেই পাথরের দর্শন করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাথরটা ভাসছে, যেটা আপনার রামেশ্বরমে দেখতে পান, রামলেখা যে আপনারা জানেন ঘটনা, তো এই পাথরটা এখানেও ভাসছে। আপনারা বোটিংয়ে যেতে চাইলে এখান থেকেই যেতে পারেন, ঠিক আছে? এদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ধূপ আর মোমবাতি দেওয়ার জায়গা।
এইখানে আপনার আছে টয়লেট, এটা লেডিস টয়লেট, এটা জেন্টস টয়লেট। তো আপনারা এখানে আসলে এই ব্যবস্থাও পাবেন। এখানে আপনার টয়লেট ছোট্ট করে দেখিয়ে দিই।
এখানে রয়েছে নানা রকম ঠাকুর পুজো দেওয়ার জিনিস।
আপনারা পুজো দেওয়ার জন্য যে ভোগের জন্য এখানে ভোগ আপনাকে নিয়ে আসতে হবে না, এখানেই সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে প্রচুর দোকান রয়েছে।
চলুন আমরা একটা ভক্তবিন্দুর সাথে
আর আপনাদের যদি অন্য কিছু লাগে, খেলনা, বাচ্চাদের খেলনা থেকে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন।
কই গেল আমাদের ভক্তবিন্দু, কিছু কই গেল?
ঠিক আছে, দেখি এখানে একজন দোকানদারের সঙ্গে আমরা কথা বলে নিচ্ছি।
এই যে
নমস্কার, জয় শ্রীরাম।
একটু বলছি আপনাদের এখানে কি কি ভোগের ব্যবস্থা আছে?
এখানে পুজোর জন্য লাড্ডু পাচ্ছেন, বজরংবলির জন্য ধূপকাঠি, মোমবাতি, কর্পূর, সিঁদুর, মালা, ঠিক আছে।
যেগুলো বলছি একটু দেখাও।
এই যে লাড্ডু, পুজোর ধূপকাঠি পাচ্ছেন, মালা পাবেন, ধাগা পাবেন, চুন্ডি পাবেন, বজরংবলির ধ্বজা পাবেন।
আর চটি এখানে আপনাদের জুতো চটি এখানে রেখে যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমরা ডালা
আর বলছি যে আপনার ডালা কি কি রেটে আপনাদের আছে?
আমাদের 30-31 টাকা থেকে শুরু, 51 টাকা, 101 টাকা, সব ধরনের ডালা আপনি পাচ্ছেন।
পুজো কটা থেকে কটা অবধি হয়?
সকাল 5টায় মন্দির খুলে যায়, ঠিক আছে।
আচ্ছা,
সারাদিন পুজো চলে, শনি মঙ্গলবার।
ও তা যে ভক্তবিন্দু যে কোনো সময় প্রসাদ কিনে পুজো দিতে পারবে।
অবশ্যই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই লাড্ডুটা কত? এই লাড্ডু আর এই লাড্ডু?
এই লাড্ডু এক, এই লাড্ডু আছে, তিন রকম লাড্ডু আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা মতিচুর।
ঠিক।
তিন রকম লাড্ডু পাচ্ছেন, সব একই রেট, 5 টাকা পিস, 60 টাকা বক্স।
হ্যাঁ, এটা কত থাকছে? এই তিনটে 5 টাকা পিস করে। হ্যাঁ, সঙ্গে পেয়ে যাচ্ছেন ফটো,
এমনকি দরবেশ পাবেন।
দরবেশও আছে।
তো দেখতেই পাচ্ছেন এখানে পুজোর ডালা থেকে ফুল, চূর্ণি থেকে ধাগা সব কিছুই পাওয়া যাচ্ছে। ভোগ নেওয়ার সময় রাখতে পারবেন এখানে আপনার জুতো। তো আপনারা যদি নৈহাটিতে বড়মার পুজো করার প্ল্যান করছেন তাহলে আপনার প্ল্যানে সারাদিনে এইটাও রাখুন, খুবই ভালো লাগবে। এই সেই গণেশ মন্দির যেটা আপনাদের প্রথমে দেখাতে পারিনি। এই দেখুন, মন্দিরের বাইরে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। আর একটি পুরনো কালী মন্দির রয়েছে এই রাজার আমলেরই। তো নৈহাটির আশেপাশে বড়মা সহ আরও এরকম পুরনো মন্দির ও তীর্থস্থান আছে, সেই সব ভিডিওগুলো করার চেষ্টা করব, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই জন্য চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখুন আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।